আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপন কোথায়?
আপন তো বাসায় নয়, একটু বাসার বাইরে গেছে। আসেন আপনি, বসেন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপন কোথায় আপু?
আপন তো বাসায় নয়, একটু বাসার বাইরে গেছে। আপনি আসেন না, বসেন।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপন কোথায় আপু?
আপন তো বাসায় নয়, একটু বাইরে গেছে। আপনি ভিতরে আসেন, বসেন আপনি এখানে। আপন আসতেছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আপনকে ছাড়া তো কিচ্ছু বোঝে না। আজকে ওর বন্ধুত্ব থাকবে না। ওকে কিভাবে কি করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আসুক আজকে আপন।
তুমি আসছো? তোমার সাথে আমার কিছু কথা আছে, এদিকে আসো।
কি কথা বলো? এখন বলতেছি
তোমার বন্ধু,
আমাকে কাজ করছে,
ওয়েট,
হুম।
এটা ক্লোজে নিব আমরা।
তোমার বন্ধু আমাকে টাচ করছে।
এটা ক্লোজে নিব।
চোখটা একটু এরকম মুছবেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, যাই, আমি যাওয়াতেই আছি।
আচ্ছা, এখন আপনি এখানেই থাকবেন। ও আমাকে কথাটা বলে দিছে, আপনি এখন কান্নাকাটি করবেন, কাঁদিস না। হ্যাঁ, আমি সামনের দিকে যাবো, কাঁদিস না।
কাটায় নাই। হ্যাঁ। হুম।
আপনি বলে দিচ্ছেন সম্পূর্ণ কথা, মানে আপনি এখন মাথা নিচু রাখবেন।
চোখের পানি হালকা এরকম। হুম।
তুমি আসছো? তোমার সাথে কিছু কথা আছে, এদিকে আসো।
কি কথা বলো?
তোমার বন্ধু ইয়াস আমাকে টাচ করছে।
ও কই?
ও আমাদের রুমে। তোমার বন্ধু ইয়াস আমার শরীরে টাচ করছে। হুম।
বন্ধু তুই আসছিস?
মানে তুই তোমাকে বিশ্বাস করছি, তোর আমার বাসা তোর জন্য পুরো সবসময় খুলে, তুই যখন মন চায় আসবি যাবি। তুই এই কি আমার ওয়াইফের টাচ করে
ছি, কি বলতেছিস তুই? তোর মাথা ঠিক আছে?
কাটা।
তোর সাহস কিভাবে হলো তোর ভাবির শরীরে টাচ করার? তোরে আমি নিজের বন্ধু না ভাই মনে করি। আমার এই বাসা তোর জন্য সব সময় খোলা, তোর যখন মন চায় তখন আসবি। আর তুই কিভাবে এই কাজটা করতে পারলি? আমি কি আচ্ছা, আর তুই কিভাবে, হ্যাঁ হ্যাঁ, আর তুই কিভাবে এই কাজটা করতে পারলি?
এই যাচ্ছিল।
আমি কি তোরে বিশ্বাস করে ভুল করলাম?
আরে কি বলতেছিস তুই? তোর মাথা ঠিক আছে? আমি তোর বোর শরীরে টাচ দিতে যাবো কেন?
এখন আমাকে এখান থেকে চলে গেলি তো ঠেলা দিয়ে এভাবে এমন একটা চেষ্টা, আমি কথা বলতে বলতে চলে যাবি।
হুম,
থাক, তুই তোর বউকে নিয়ে এটা বলে চলে যাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, থাক তুই তোর বোর কথা শুনে।
কিরে স্টার্ট।
অ্যাকশন।
কিরে তোর ভাবি হয়, তুই কেমন শরীরে টাচ করস? তোর এত বড় স্পর্ধা কে দিল? তোর তো আমি অনেক ভালো জানতাম, তুই কেমনে পারলি যে এখন ডায়লগ দিবি হাত ছড়ায়
আরে তোর কি মাথা ঠিক আছে? কি বলতেছিস তুই? আমি তোর বোর সরি, আমি তোর বোর হ্যাঁ।
হাত ছড়ায় অবাক ছিলি ফার্স্টে, তুই কেমনে পারলি?
আরে তোর কি মাথা ঠিক আছে? কি বলতেছিস তুই? আমি ভাবি শরীরে টাচ দিব কেন? তোর মাথা ঠিক আছে?
এই আমারে বিশ্বাস করস?
হ্যাঁ রে বন্ধু, এই আমারে বিশ্বাস করলি? দেখ বুঝতে পারলাম মেয়ে মানুষের কারণেই বন্ধুত্ব নষ্ট হয়। থাক তুই তোর বোর কথা শুনে।
হাত নামা। এখন শুনতেছিস? এখন অবাক হয়ে গেছিস কথা শুনে আমার? কি কি বলতেছ, পাগল হয়ে গেছে? আরে এখন আমি তোর কলার ধরছি, এখন ডায়লগটা দে।
হ্যাঁ রে বন্ধু।
আরেকবার এরকম। একবারে ঠিক আছে। স্টার্ট।
সেট।